ঢাকার সঙ্গে রোমের ব্যবসায়ী দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে রোমে বিশেষ সেমিনার। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের প্রতিবেদন। বাংলাদেশ ও ইতালির মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক সবসময় ছিল বন্ধুত্বপূর্ণ ও সহযোগিতাপূর্ণ। সেই সম্পর্ককে আরও শক্তিশালী করতে এবং দুই দেশের অর্থনৈতিক ও মানব সম্পদ খাতকে আরও কার্যকরভাবে সংযুক্ত করতে সম্প্রতি রোমে অনুষ্ঠিত হয়েছে একটি বিশেষ সেমিনার। বৃহস্পতিবার সকালে ইতালির রাজধানী রোমের একটি পাঁচ তারকা হোটেলে এই সেমিনার অনুষ্ঠিত হয়। এতে দুই দেশের বিশিষ্ট কূটনীতিক, রাজনৈতিক ব্যক্তিত্ব, ব্যবসায়িক নেতৃবৃন্দ এবং প্রবাসী বাংলাদেশি কমিউনিটি সদস্যরা অংশগ্রহণ করেন।
ইতাল বাংলা সমিতি বাংলাদেশের প্রথম পাইলট প্রজেক্টে নিয়ে ইতিমধ্যে কাজ করতেছে এবং বাংলা ড্রিম নামক প্রজেক্টের মাধ্যমে অলরেডি বাংলাদেশ থেকে প্রায় একশো ষাট জন কর্মীর জন্য অনুমোদন দেওয়া হয়েছে এবং অলরেডি তিরিশ জন কর্মী ইটালিতে এসে কর্মসংস্থান কাজ শুরু করেছে। তো এরকম প্রজেক্ট এই যে আজকে কনফেমিয়াও বাংলাদেশ থেকে বিভিন্ন মালিকদেরকে নিয়ে বাংলাদেশ থেকে তাদের প্রতিষ্ঠানগুলির মাধ্যমে শ্রমিকদেরকে ভাষা এবং কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে ইটালিতে আনার জন্য এটা একটা কর্মসূচি শুরু হয়েছে, যে কর্মসূচিটা আশা করি আগামী দিনে এই কনফিমিয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে হাজার হাজার কর্মী।
E il Bangladesh. Il nostro obiettivo è quello di fare formazione.
সেমিনারে বক্তারা বলেন, বাংলাদেশ থেকে আরও দক্ষ জনশক্তি গ্রহণে ইতালি আগ্রহী।
Per bene e in maniera tutelata per tutto quello che è oggi la rappresentanza dei cittadini del Bangladesh in Italia.
তবে একই সঙ্গে নিরাপদ ও বৈধ অভিবাসন নিশ্চিত করতে যৌথ উদ্যোগ গ্রহণের উপর গুরুত্ব আরোপ করা হয়।
Bangladesh e con la nostra confederazione Confimea.
আলোচনায় উঠে আসে মানব পাচার রোধ, অভিবাসন প্রক্রিয়াকে সহজীকরণ এবং উভয় দেশের মধ্যে বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণের নানা দিক।
E siamo sicuri di un grosso progetto.
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইতালির প্রজাতন্ত্রের সিনেটর মার্কো স্কুরিয়া, ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো, বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক, কনফিমিয়া ইমপ্রেসের সভাপতি রবার্তো নার্দেলা, কনফিমিয়া হেলথ কেয়ারের সভাপতি জর্জিও আসকুইনি, কনফিমিয়া মেডিটেরানিওর সভাপতি মার্কো বোরেলি, ইউজিএল এর সাংগঠনিক সম্পাদক লুকা মালকোটি এবং বিশিষ্ট ব্যবসায়ী ও সামাজিক সংগঠক আন্তোনিও গাম্বিনো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইতালির প্রজাতন্ত্রের সিনেটর মার্কো স্কুরিয়া। যিনি বলেন, বাংলাদেশের সঙ্গে আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব রয়েছে, এখন সময় এসেছে সেই সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। বিশেষ করে জনশক্তি, প্রযুক্তি ও স্বাস্থ্যসেবায় পারস্পরিক বিনিয়োগ জরুরি।
আজকের যে অনুষ্ঠানটা ইটালি এবং বাংলাদেশ যৌথভাবে যে এম্বাসি দিয়ে হয়েছে, এই জিনিসটার মানে হতো আমাদের বাংলাদেশ থেকে যে নুল্লস্তা আর বিভিন্নভাবে ট্যুরিস্ট যেমন যেগুলো আসার কথা, এরা যদি সঠিকভাবে আমাদের এদেশের কল্যাণ লাভ যদি সঠিকভাবে করতে পারে তাহলে ইনশাল্লাহ আমাদের দেশের লাভবান হবে।
বক্তারা বলেন, শুধু পোশাক খাত নয়, কৃষি, প্রযুক্তি ও স্বাস্থ্য সেবার মতো ক্ষেত্রেও বাংলাদেশ ইতালি পারস্পরিক বিনিয়োগের বিশাল সুযোগ রয়েছে। বিশেষ করে স্বাস্থ্যসেবা খাতে অভিজ্ঞতা ও প্রযুক্তির বিনিময়, যৌথ গবেষণা এবং জনকল্যাণমুখী প্রকল্প বাস্তবায়নের উপর জোর দেন তারা।
ইতালির সাথে আমাদের মাইগ্রেশন যে সিচুয়েশনটা রয়েছে আর আরও দক্ষ জনশক্তি আনা, সেই বিষয়ে আমরা কাজ করতে পারবো। আর একটা বিষয় বলে রাখি যে কনফিমিয়ার সাথে আসলে আমাদের এটাই প্রথম ফর্মাল মিটিং নয়। ইতিপূর্বে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে তারা আমাদের দূতাবাসে এসেছিল এবং তাদের সাথে আমাদের দীর্ঘদিন ধরেই একটা কোলাবোরেশনের কাজ।
সেমিনারের শেষে অংশগ্রহণকারীদের মাঝে মতবিনিময় এবং ভবিষ্যতে কার্যকর কর্মপরিকল্পনা গঠনের অঙ্গীকার নিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। এই সেমিনার দুই দেশের রাজনৈতিক ও ব্যবসায়িক নেতাদের মধ্যে সহযোগিতার একটি মাইল ফলক হয়ে থাকল। আশার কথা, ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এমন উদ্যোগ গ্রহণ করা হবে, যা বাংলাদেশ ইতালি সম্পর্ককে আরও দৃঢ় করবে।
শ্রমিক এই দেশে এসে কাজ করার ক্ষেত্রে যে বিশেষ সুযোগ রয়েছে দেক্রেতো ফ্লুসিতে, তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে যে বাংলাদেশ থেকে ইতালীয় ভাষায় এবং একটি বিশেষ কারিগরি প্রশিক্ষণ নিয়ে উপযুক্ততা অর্জন করে এদেশের শ্রমবাজারের অন্তর্ভুক্তিকরণ, সে লক্ষ্যে তারা বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। বাংলাদেশের সাথে যদি তারা এই প্রকল্পগুলোকে বাস্তবায়ন করতে পারে, বাংলাদেশিরা একটি ভালো কিছু প্রত্যাশা করতে।
E quello è un progetto, diciamo, destinato al settore tessile e metalmeccanico.